পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। দীর্ঘ অগণতান্ত্রিক শাসনে রাষ্ট্রের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্র ফিরিয়ে আনতে সমমনা দলগুলোর সাথে নিয়ে যুগপৎ আন্দোলনে সামিল হতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন মিস্টার ইসলাম। তিনি আরও বলেন, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন। শুক্রবার বিকেলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এক সভায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন।
আজকের যে শাসক গোষ্ঠী, তাদের কারণেই, যারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করেনি, তাদের কারণেই সেটা আবার সেদিন প্রচণ্ডভাবে ব্যাহত হয়েছে এবং আবারও সেই দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশকে আবারও আপনার সে অনিশ্চয়তা, অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াই এখনও চলছে। এখন এটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে যেখানে বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্ব।